এমন একটা বই হলে কেমন হতো যেটাতে একজন শেফের জন্য, বা আমরা হসপিটালিটি সেক্টরে নিজেদের নিযুক্ত করতে চাই, বা আমি চাই খাবার সংক্রান্ত নিরাপত্তা, স্বাস্থ্যবিধি এমন সকল ধরনের তথ্যে একটু সচেতন হতে। হ্যাঁ, যদি এমন একটা বই হতো যেটাকে রিকমেন্ডেশন করলে আমরা যাতে পড়ে আমাদের খাদ্য জীবনকে, খাদ্য প্রণালীকে, আমাদের খাবারের জ্ঞানকে আর একটু বৃদ্ধি করতে পারতাম, কেমন হতো? তেমনই একটা বই আপনাদের জন্য একটা সঙ্গী হতে পারে। এমন একটা বই আমি আজকে রিকমেন্ড করব। এটা হচ্ছে আমার নতুন লেখা খাদ্য স্বাস্থ্যবিধি ও নিরাপত্তার স্তর ৩। এই বইটি আমরা বাংলায় পাবলিশ করেছি। আপনারা যারা খাবার সম্পর্কে আর একটু জানতে চান, খাবারের নিরাপত্তা, খাবারটা কেমন হওয়া উচিত, আপনি সঠিক নিয়মে আসলেই রান্না করছেন কিনা বা কোনো ভুল ত্রুটি আছে কিনা, সকল কিছু, সকল ইনফরমেশন এই বইটিতে লিপিবদ্ধ আছে। সো মাস্ট আপনারা এই বইটা কালেক্ট করবেন। আপনারা যদি আমাকে বলেন এখন বর্তমান সময়ে আপনার এমন একটা বই আপনার কালেকশনে থাকা দরকার, আপনার পড়া দরকার, আপনি অ্যাজ এ শেফ অথবা আপনি হসপিটালিটি ম্যানেজমেন্টে আছেন, আপনার একটা বই থাকা দরকার, অথবা আপনি খাবারকে ভালোবাসেন, তাহলে এই বইটা আপনার থাকা দরকার। এবং শুধু থাকা দরকার না, এই বইটি আপনার পড়া দরকার। সো জলদি করে কালেক্ট করে ফেলুন খাদ্য স্বাস্থ্যবিধি ও নিরাপত্তার স্তর ৩।